আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের ৭৬ পেজের সমাধান করে দিচ্ছি। এখানে এটি তোমাদের অ্যাক্টিভিটি হচ্ছে 5.4.2। এখানে তোমাদের যে কাজটুকু করতে বলা হয়েছে সেটুকু হচ্ছে যে বলছে এখন কোনো সমস্যা ভালোভাবে সমাধান করার কৌশলগুলো সম্পর্কে তুমি জানো এবং চারটি ধাপ অনুসরণ করে কিভাবে সমস্যা সমাধান সংক্রান্ত রচনা লিখতে হয় তাও জানো। সুতরাং বিদ্যালয়ে তুমি যে সকল সমস্যার সম্মুখীন হও এমন একটি সমস্যা যেমন তোমার বিদ্যালয়ে রিসাইক্লিং সিস্টেম উন্নতকরণ সংক্রান্ত একটি রচনা লেখো এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সামনে তা উপস্থাপন করো। তো এখানে আমাদের যে কাজটুকু করতে বলেছে সেটুকু হচ্ছে রিসাইক্লিং সিস্টেম উন্নতকরণ নিয়ে একটি রচনা লিখতে বলা হয়েছে। রচনাটি লেখার জন্য এখানে কিছু ধাপ দেওয়া আছে, কিছু নির্দেশনা দেওয়া আছে। এই নির্দেশনাগুলো অনুসারে এখন আমি তোমাদেরকে একটি নমুনা অ্যাসে লিখে দিব, অর্থাৎ নমুনা একটি রচনা লিখে দিব ছোট করে এবং মানসম্মতভাবে। তো লক্ষ্য করো, আমরা এখানে টাইটেলটি নিয়েছি how to improve school's recycling system. তারপর ইন্ট্রোডাকশনের প্যারাতে আমরা লিখেছি lot of waste comes out of a school regularly. একটি বিদ্যালয় থেকে নিয়মিত প্রচুর বর্জ্য বের হয়। Students should bother about school's recycling system. ছাত্রছাত্রীদের স্কুলের পুনর্ব্যবহারযোগ্য ব্যবস্থা সম্পর্কে চিন্তা করা উচিত। They have to find out proper way of recycling waste materials. তাদের বর্জ্য পদার্থ পুনর্ব্যবহারের সঠিক উপায় খুঁজে বের করতে হবে। পরবর্তী বডি প্যারাগ্রাফে আমরা লিখেছি টু রিডিউস ওয়েস্ট ম্যাটেরিয়ালস, বর্জ্য পদার্থ কমাতে students should reuse materials. Students should reuse materials in the classroom instead of throwing away. ছাত্রছাত্রীদের উচিত ম্যাটেরিয়ালসগুলো বা পদার্থগুলোকে ছুঁড়ে ফেলার পরিবর্তে সেগুলোকে পুনরায় ব্যবহার করা। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, they can reuse plastic water bottles by making vases or pencil holders. উদাহরণস্বরূপ, তারা প্লাস্টিকের পানির বোতলগুলোকে পুনরায় ব্যবহার করতে পারে ভেজ ব্যবহার করে, ভেজ বানিয়ে, অথবা ভেজ মানে হচ্ছে এখানে ফুলদানি, ফুলদানি বানিয়ে অথবা পেন্সিল হোল্ডার বানিয়ে। তারপর লক্ষ্য করো, The teachers should encourage their students to use reusable things. শিক্ষকদের উচিত তাদের শিক্ষার্থীদেরকে অনুপ্রাণিত করা পুনরায় ব্যবহারযোগ্য দ্রব্য ব্যবহার করার জন্য। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, they can inspire the students to use ceramic cup or mug at school. উদাহরণস্বরূপ, তারা শিক্ষার্থীদের স্কুলে এককালীন প্লাস্টিকের কাপ বা গ্লাসের পরিবর্তে সিরামিক কাপ ব্যবহার করার জন্য অনুপ্রাণিত করতে পারেন। At school instead of one time plastic cups or glasses. Plastic cup অথবা গ্লাস এর পরিবর্তে তারা সিরামিক কাপ অথবা মগ ব্যবহার করার জন্য অনুপ্রাণিত করতে পারেন। Teachers should inspire the students to bring their lunches in reusable snack boxes and use reusable water bottles. শিক্ষকেরা তাদের ছাত্রছাত্রীদের মধ্যাহ্নভোজ বা দুপুরের খাবারের জন্য পুনরায় ব্যবহারযোগ্য স্ন্যাক বক্স আনতে বলতে পারেন এবং পুনরায় ব্যবহারযোগ্য পানির বোতল ব্যবহার করতে বলতে পারেন। Schools use a lot of paper daily. স্কুলগুলি প্রতিদিন প্রচুর কাগজ ব্যবহার করে। বিফোর প্রিন্টিং, মুদ্রণের আগে, they must consider if the task really needs to be printed. মুদ্রণের আগে তাদের অবশ্যই বিবেচনা করতে হবে যে কাজটি সত্যি মুদ্রণ করা দরকার কিনা। One of the easiest changes you can make to cut down on paper waste is by replacing some of your paper forms with digital forms. কাগজের বর্জ্য কমাতে আপনি যে সহজতম পরিবর্তনগুলি করতে পারেন তা হলো আপনার কিছু কাগজের ফর্ম ডিজিটাল ফর্মগুলির সাথে প্রতিস্থাপন করা। ইন কনক্লুশন, উপসংহারে, awareness should be created among all students about the importance of recycling in classroom. শ্রেণীকক্ষে পুনর্ব্যবহার করার গুরুত্ব সম্পর্কে সকল শিক্ষার্থীদের মধ্যে সচেতনতা তৈরি করা উচিত। Teachers can make a team of the students who will regularly monitor, make sure who will regularly monitor and make sure it that all students are recycling correctly. অর্থাৎ শিক্ষকরা শিক্ষার্থীদের একটি দল তৈরি করতে পারেন যারা নিয়মিত পর্যবেক্ষণ করবে এবং এটা নিশ্চিত করবে যে সমস্ত শিক্ষার্থী সঠিকভাবে পুনর্ব্যবহার করছে কিনা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল একটি নমুনা এসে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।